নমস্কার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো আপনারা যে কোনো ব্যাংকের CSP চালান না কেন আপনাদের কী কারণের জন্য আপনাদের CSP ID বন্ধ হয়। তো মেন তিনটি কারণ আপনাদেরকে উল্লেখ করবো এবং জানাবো, এবং কোন কোন ব্যাংকের সিএসপির ক্ষেত্রে। এগুলো সমস্ত সরকারি ব্যাংকের সিএসপির ক্ষেত্রেই সমান, ব্যাংক অফ ইন্ডিয়া, SBI, PNB এবং সেই সঙ্গে সঙ্গে আদার যে কোনো ব্যাংক আছে সেগুলোর জন্য এগুলো কার্যকরী। তো আপনাদের জানতে হবে, আমাদের এখানে রিসেন্টলি কিছুদিন আগে PNB CSP একটা বন্ধ হলো কী কারণে, সেটাও আপনাদেরকে আমরা ভিডিও শেষে জানাচ্ছি কী কারণ দোষে ওর সিএসপিটা বন্ধ হলো। তো সর্বপ্রথমে হলো কোম্পানির টার্গেট। যদি আপনারা ঠিক মতন কোম্পানির টার্গেট অ্যাচিভ না করতে পারেন, ধরেন মাসে আপনার 10টা অ্যাকাউন্ট ওপেনিং, RD, FD 5টা করে, তারপরে আপনার এফপিএস একটা দুটো এবং সেই সঙ্গে সঙ্গে অটল পেনশন আপনাদের একটা দুটো যদি করেন, তাহলে আপনাদের কোনো রকম ইফেক্ট হবে না। যদি আপনারা কোম্পানি আরও বেশি ওভার টার্গেট দেয়, তাহলে আপনাদের এক দুজনের জন্য টেম্পোরারি আইডিকে আপনাদের লক করতে পারে, ব্লক করবে না। আপনারা যদি কাজ করেন আর যদি আপনারা টেম্পোরারি কোনো রকম কাজই না করেন, তাহলে আপনাদের পার্মানেন্ট আইডি ব্লক করে দেবে। এবং 2 নাম্বার পয়েন্ট হলো আপনাদের ব্যাংকের ম্যানেজারের সঙ্গে রিলেশন কেমন। যদি আপনাদের ব্যাংকের ম্যানেজারের সঙ্গে রিলেশন ভালো হয় তাহলে কোনো রকম সমস্যা হবে না। আর যদি ব্যাংকের ম্যানেজারের সঙ্গে আপনাদের রিলেশন অতটা ভালো হয় না, আপনারা ব্যাংকের ম্যানেজার কোনো রকম কাজ শুনছেন না, তাহলে ওরা আপনাদের জোনাল অফিসে কমপ্লেন জানাবে এবং জোনাল অফিসে কমপ্লেন জানানোর পর আপনাদের আইডিটাকে টেম্পোরারি আপনাদের ডিঅ্যাক্টিভ মানে আপনাদের ব্লক করে দিবে। এবং 3 নম্বর পয়েন্ট হলো আপনাদের ট্রানজ্যাকশন। আপনার ট্রানজ্যাকশনের যদি ঠিক মতন আপনারা মেনটেনের যে খাতা সেটা যদি মেনটেন না করেন এবং অ্যাকাউন্ট ওপেনিং করটা করছেন সেটা যদি মেনটেন না করেন, লিখছেন না, কিছু লিখছেন, আপনার কাস্টমার ক্যাশ উইথড্রল করছে, আপনারা ক্যাশ দিয়ে দিচ্ছেন, স্লিপ আপনারা দিচ্ছেন না কোনো রকম, এগুলো নিয়ে যদি পরবর্তী 3 থেকে 5টা আপনার আইডিতে কমপ্লেন আসে, তাহলে ভিউয়ার্স আপনাদের অ্যাকাউন্ট টেম্পোরারি ব্লক হতে পারে। তো এগুলো আপনারা জিনিসগুলো মাথায় রাখবেন এবং মাথায় রেখে আপনাদের কাজগুলো আপনারা করবেন, তাহলে আপনাদের কোনো রকম পরবর্তীতে সমস্যা হবে না। তো এই তিনটে পয়েন্ট আপনাদের মাথায় রাখতে হবে এবং কাজ করতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের এটাও জানিয়ে দিই, আমাদের এই রিসেন্টলি মোটামুটি 6 থেকে 1 বছর আগে PNB CSP block হলো কী কারণে, সেটা খাতা ঠিক মতন মেনটেন করতো না, সেই জন্য ওর আইডি টেম্পোরারি ব্লক করে দেওয়া হয়েছে। তো আপনারা এগুলো ভুল করবেন না, আপনাদের খাতা মেনটেন এনি টাইম করবেন, যখন যেটা আপনাদের কাজ হচ্ছে সেটা আপনারা সঠিকভাবে মেনটেন করবেন, তাহলে আপনাদের পরবর্তীতে কোনো রকম রিস্ক হবে না। তো এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য ব্যাস এইটুকু। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।